আসসালামু আলাইকুম। একটা কথা প্রায় উঠে আসে, সেটা হচ্ছে আমার দাদার নামে আর এস রেকর্ড আছে কিন্তু বিএস রেকর্ড আমাদের কারো নামে হয়নি। সেক্ষেত্রে আপনার কয়েকটি পন্থা আছে সেটা এই সংশোধন করার। কিভাবে সংশোধন করবেন সেটা হচ্ছে, আর এস রেকর্ডের যে এই বিএস রেকর্ডের যে মালিকগুলো আছে তাদেরকে আপনি বলবেন আর এস রেকর্ড আমার দাদার নামে, বিএসটা আপনাদের নামে কিভাবে হইল, আপনাদের প্রমাণ কি? ওরা যদি কোনো দলিল দেখাইতে পারে তাহলে ওদের ঠিক আছে, আর যদি ওরা কোনো প্রমাণ দেখাইতে না পারে তাহলে আপনারা ওদের সাথে কথা বলবেন, সব কাগজপত্র ওদেরকে দেখাবেন। তো দেখবে এই আর এস রেকর্ডের মালিক আপনারা, বিএস রেকর্ড ওদের নামে হয়ে গেছে, তাহলে সরাসরি ওদের থেকে রেজিস্ট্রি নিতে পারেন বা কোর্টে মামলা দায়ের করে আর এস রেকর্ড আমাদের নাম আছে বিএস রেকর্ড হয় নাই, তাহলে কোর্ট থেকেই বিএস রেকর্ড সংশোধন করে দিবে। তো এই সমস্যাটা আমাদের প্রায় হয়ে থাকে, এই আমাদের কাছে অনেক মানুষ আসে এই সমস্যা নিয়ে। তো উপযুক্ত ডকুমেন্ট থাকলে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।